নমস্কার, শ্রীগুরু ফ্যাশন হাউসের তরফ থেকে আজকে আরও একবার কিছু তাঁতের কালেকশন দেখাবো আজকে। মানে খুব ভালো যে শাড়িগুলি যেগুলি দেখলেই পছন্দ হবে সেরকম কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো। আর সবাইকে একটা কথাই বলবো যে শ্রীগুরু ফ্যাশন হাউসের তরফ থেকে সবাই আমার এই শাড়িগুলি আপনারা দেখবেন প্রত্যেকটা, যে ভিডিওটা একটু টেনে দেখবেন না, তার কারণ তাঁতের শাড়ি যেগুলি দেখাবো সব কিন্তু নিউ নিউ কালেকশান, সবগুলি কিন্তু পয়লা বৈশাখের পরে কিন্তু এগুলি সব নতুন মাল এসছে। আর এগুলি কিন্তু কালার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। আর এগুলি কিন্তু দেখে আপনাদের কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু পছন্দ হবে। আপনারা কেউ ভিডিওটা টেনে দেখবেন না, দেখলে পুরোটাই দেখবেন, তার কারণ আর নাহলে মিস করে যাবেন যে কোনটা কি ডিজাইন কোনটার কি কালার আছে। আর পাড়ের কালারের সাথে ভেতরের কালারগুলি কত সুন্দর কম্বিনেশন করেছে এটা। আর প্রথমেই একটা লাল হলুদ দেখাই, কারণ এখন বিয়ের সিজন চলছে, বৈশাখ মাস পড়ে গেছে, এবারে সে কারণে সবাই একটু লাল হলুদটাই সবাই প্রথম পছন্দ করে, কারণ বিয়ে পারপাসে। তার জন্য আমি প্রথমে যে শাড়িটা দেখাবো মানে শুভ কাজের জন্য, সেটা হচ্ছে কি লাল হলুদ। এই যে পুরো শাড়িটা যাবে এরকমের লক্ষ্য বুটি ভেতরটা, এই যে পুরো শাড়িটা বুটির কাজ করা থাকবে। আর এই যে পাটটা থাকবে পুরো জরি পাড়, আর এগুলি কিন্তু সব ভেলভেট জরি। এগুলি কিন্তু মানে এই যে এই জায়গার পোর্শনটা পাড় যেটা গোটায় সেটা হচ্ছে কি পুরো শুরুর থেকে যদি জরির পাড় থাকে তবেই কিন্তু পাড়টা গোটায়। আপনাদেরকে আমরা বলে দিই, এরকম শাড়ি দেখে আপনারা কিনবেন, সে আমার কাছ থেকে কিনুন বা যেখান থেকে কেনেন, যে এই যে নিচের পোর্শনটা যদি এই যে ভেলভেটের এই বর্ডারটা যদি না থাকে, তাহলে আপনারা যদি প্রথম শুরুতেই জড়ি দিয়ে থাকে তবেই কিন্তু সেই শাড়ির পাড় কিন্তু গুটিয়ে যায়, সেটা আপনারা দেখে কিনবেন সবসময়। এর জন্য কি হয়, আমাদের শাড়ির সমস্ত পাড় কিন্তু এই একটা প্রথমে মানে এই ভেলভেট একটা বর্ডার দেওয়া হয়, তারপরে জড়ি দিয়ে বোনানো হয়। আর এই জরিটাও কিন্তু উন্নত মানের জরি, এগুলো কিন্তু কোনোটাই কোঁচকাবে না। আর এর কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। আর এটা পুরো লক্ষ্য বুটি, সারা শাড়িতেই কিন্তু কাজ, আর পুরো পাক্কা 12 হাত, মানে পাক্কা 12 হাত। আর এগুলি কিন্তু পিওর সুতি, আর এগুলি কিন্তু কোনো মিক্সডের কোনো ব্যাপার নেই, তার কারণ আমরা কোনো মিক্সড জিনিস কিছু বিক্রি করি না, আমাদের যা আছে সব হচ্ছে কি অরিজিনাল। আর শ্রীগুরু ফ্যাশন হাউসের যে চ্যানেলটা আছে ওটা এই নাম্বারটা দেওয়া আছে, দেখবেন। আর ইয়েতে ইউটিউবে গিয়ে সার্চ করবেন শ্রীগুরু ফ্যাশন হাউস, ওখানে দেখবেন আমাদের চ্যানেল আসবে। তার পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে, নিত্য নতুন ভিডিও প্রত্যেক দিন আমাদের চ্যানেলে ছাড়া হয়, প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন। আর এই নাম্বারে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে কী দাম আছে বলে দেবো। আর শ্রীগুরু ফ্যাশন হাউস নিউ ব্যারাকপুরে আপনারা আসুন, এটা হোলসেল কাউন্টার, এখানে আপনারা হোলসেলেও নিতে পারবেন, আপনারা রিটেলেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, এক পিসও আপনারা কিনতে পারবেন। প্রথম যেটা দেখালাম এটা লাল হলুদের মধ্যে গেল। তারপরের কালারটা আপনারা দেখুন কত সুন্দর, এটা হচ্ছে গিয়ে স্ট্রবেরি কালার। মানে কালারটা একবার দেখুন কত সুন্দর। এই যে কত দারুণ কালার। আর পাটটা দেখুন পুরো জামদানি পার করেছে, জামদানি স্টাইলে পাটটা করেছে, জামদানি স্টাইলের পাড়, মানে খুবই সুন্দর। আর পুরো অল ওভার শাড়িতে কিন্তু এই যে মুগা সুতোর কাজ করা আছে, এগুলি কিন্তু মুগা সুতো, এগুলো কিন্তু জরি না। এই শাড়িটায় কোনো জরি কিন্তু ইউজ হয়নি, এটা কিন্তু পুরো শাড়িটাই কিন্তু সুতোর কাজ করা, পুরো শাড়িটাতেই সুতোর কাজ করা, কোথাও কোনো জরি ইউজ হয়নি। তার কারণ এটা কিন্তু কোনো জরি, অনেকে আছে যারা জরির কাজ পছন্দ করেন না, তাদের জন্য এইটা বলবো। এর কিন্তু প্রত্যেকটার কালার অপশন আছে, সেটাও কিন্তু আপনারা দেখতে পারেন। এই যে পুরো শাড়িটা কিন্তু এরকম যাবে, পুরো অল ওভার শাড়িটা এরকম, কোথাও কিন্তু কোনো কম বেশি নেই, প্রত্যেকটা শাড়িতে কিন্তু কাজ করা থাকছে এরকম প্রত্যেকটা শাড়িতে। আর আপনারা দেখুন, দেখে ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আপনারা দাম জিজ্ঞাসা করার হলে আপনারা করতে পারেন, অসুবিধা নেই। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে একটু শেয়ার করুন যাতে সবাই দেখতে পায়, সেটা একটু দেখুন। এই দেখুন, এই শাড়িটার কালারটা একবার দেখুন, এটা একটু যারা এজেড পার্সন তাদের জন্য মানে খুবই সুন্দর কালার। আর পাটটা দেখুন, পাটটা মনে হচ্ছে যেন একদম পুরো আঁকা রয়েছে, কেউ বলতে পারবে না যে এটা কোনো সুতোর পাড়, মনে হবে যেন একদম পুরো রং তুলিতে আঁকা, কিন্তু তা নয়, এগুলি কিন্তু জরির বা সুতোর কাজ করা। এই শাড়িটাতেও কিন্তু কোনো জরির কাজ ইউজ হয়নি, এটাও কিন্তু পুরো সুতোর কাজ। আর দেখুন কত নরম, আমাদের যে তাঁতগুলি দেখুন কোনো মান নেই, কত সফট আর কত নরম। এই দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মানে কতটা নরম। এই যে ভাঁজ করে দিলাম, এই যে আবার খুলে দিলাম, মানে কোনো গোটায়ও নেই কিছু না, মানে এতটাই সফট। মানে এগুলি যারা বয়স্ক মানুষ তারাও পরতে পারবে, যারা ইয়ং তারাও পরতে পারবে কোনো। আর এই গরমের জন্য খুবই সুন্দর এগুলি, কারণ এগুলিতে কোনো মান নেই, তার কারণ একদম পুরো সফট, যেহেতু এগুলি একটু ভালো কোয়ালিটি। এবার যদি আপনারা 150 টাকায় 200 টাকায় যদি তাঁত চান, তার মানে তো সেগুলি তো সেরকমই হবে। এগুলি হচ্ছে কি একটু ভালো মানের আছে। আর কারণ হচ্ছে কি দেখুন, ভালোটাই মানুষ এখন চাইছে, কারণ কম দামের চাইছে না এই কারণে যে একটা পরবো ভালো পরবো, যে ওই 10খানা থাকবে ওই কম দামের, সেটা কিন্তু কেউ এখন আর চাইছে না, যে একটা পরবো ভালো পরবো, দামের পরবো। আর এগুলি কিন্তু সেই জিনিসই। আর এগুলি মানে যাকে দেওয়া হবে, কেউ যদি গিফটও করেন সেও মানে খুব আরাম পাবে পরে এগুলি। প্রত্যেক এক একটা কিন্তু এক এক রকমের ডিজাইন দেখাবো, প্রত্যেকটা কিন্তু সেম জিনিস না। আমি বারবার বলছি সেম, প্রত্যেকটা সেম জিনিস না। এই দেখুন এটার কালারটা দেখুন, এটা অরেঞ্জ মানে কি, মানে খুব দারুণ অরেঞ্জ, মানে অরেঞ্জের সাথে রেড, মানে এই কালারটা কিন্তু একমাত্র বেনারসিতে দেখা যায়, অরেঞ্জের সাথে রেড, অরেঞ্জের সাথে রানী। কিন্তু এখন এটা কি করেছে, তাঁতও করে দিয়েছে যে অরেঞ্জের সাথে লাল, মানে এই কালারটা কিন্তু এখন খুব ডিমান্ড। এই যে আর আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, তাতে কী হবে প্রত্যেক দিনের ভিডিও আপনারা প্রতিদিন আপডেট পাবেন আর প্রত্যেক দিন আপনারা দেখতে পাবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলি প্রতিদিনেরটা প্রতিদিন। এইবার যেটা দেখো সেটা দেখুন, মানে এটা তো কোনো কথাই হবে না, এটা মানে এক চান্সে বলবো সুন্দর। এই যে পুরো শাড়িটা থাকছে এরকম, পুরো শাড়িটাই। এই যে পাড়টা রেড কালারের আর পুরো টিয়া সবুজের সাথে যাচ্ছে। পাড়ের উপরে আবার একটা কিন্তু জরির পাড় গেছে, মানে খুব সুন্দর। আর এটা কিন্তু ভেলভেট পাড়। আর পুরো শাড়িটাই কিন্তু বুটি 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 কাজ করা। এর আবার আঁচলটা কিন্তু আবার একটু আলাদা আছে, এই দেখুন এটার আঁচলটা হচ্ছে গিয়ে রেড স্ট্রাইপ করা আছে, রেডের উপরে স্ট্রাইপ দেওয়া রয়েছে। যার যেটা পছন্দ হবে সে সেটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠান, আমরা দাম বলে দেবো। অবশ্যই আপনাদেরকে কীভাবে কী পাবেন সেটাও আপনাদেরকে আমরা বলে দেবো। আর আমাদের শ্রীগুরু ফ্যাশন হাউসে কীভাবে আসবেন সেটাও আপনাদেরকে আমরা সব কিছু বলে দেবো। আর এটা হচ্ছে কি নিউ ব্যারাকপুরে আছে শ্রীগুরু ফ্যাশন হাউস। আপনারা অবশ্যই এখানে আসুন, এসে ভিজিট করুন, ভিজিট করে দেখুন কী কী আছে না আছে। আপনারা প্রত্যেক দিন আমাদের ভিডিও ছাড়া হয়, ভিডিওতে দেখতে পাবেন। এইটা একবার দেখুন, এটা হচ্ছে গিয়ে লাইট অরেঞ্জ, অরেঞ্জের সাথে মুগা সুতোর পাড়, যেটা হচ্ছে কি গোল্ডেন কালার। এই যে পাড়টার গ্লেজ দেখুন, পাড়টা শুধু গ্লেজ, মানে কোনো কথা হবে না, পাড়টার গ্লেজ দেখুন। আর দেখুন, আর এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠান, আপনাদেরকে দাম বলে দিচ্ছি। আপনারা নাহলে আমাদের শপে আসুন নিউ ব্যারাকপুরে, এখানে এসে আপনারা ভিজিট করুন, দেখুন শাড়ির কালেকশন কাকে বলে, এসে দেখে যান একবার। আর প্রথমত বলবো যে পাড়টা একবার দেখুন, পাড়টা নিয়ে কোনো কথা হবে না, মানে এক চান্সে যে দেখবে তার পছন্দ হয়ে যাবে। আর পাড়ের গ্লেজ দেখুন। আর এটা হচ্ছে গিয়ে মানে অরেঞ্জের সাথে গোল্ডেন কালার, মানে এতটাই সুন্দর এটা। আর পুরো শাড়িটাই কিন্তু এরকম কাজ যাবে, পুরো শাড়িটাই কিন্তু কাজ থাকবে, এমন নয় যে এখানে কম থাকবে ওখানে বেশি থাকবে, তা কিন্তু নয়, পুরো শাড়িটা কিন্তু এরকম। এটা হচ্ছে গিয়ে অরেঞ্জের সাথে গোল্ডেন। এই যে পাড়টা দেখুন, পাড় শুধু গ্লেজ, পাড়ের যা গ্লেজ আছে। এরপরের কালারটা তো মানে খুবই সুন্দর, তুতে কালার, তুতের সাথে গোলাপি, মানে পাড়টা হচ্ছে গিয়ে গোলাপি কালার। এই যে তুতের সাথে গোলাপি পাড়, তুতের সাথে গোলাপি পাড়, পাড়টা কিন্তু জরির পাড়, আর নিচে কিন্তু এই যে বর্ডারটা আছে, সব সময় খেয়াল করবেন তাঁতের শাড়ি কিনতে গিয়ে এই বর্ডারটা আছে কিনা এটা দেখে নেবেন, এই যে বর্ডারটা আছে কিনা এটা দেখে নেবেন, তাহলে কি হবে কোনো শাড়ি কিন্তু গোটাবে না, আর নাহলেই কিন্তু আপনার গুটিয়ে যাবে। আর এর জড়ি, এগুলি কিন্তু খুব দামি উন্নত মানের জড়ি আছে, আর জড়ি কিন্তু খুব ভারী জড়ি। এই দেখুন, এই যে জড়িটা দেখুন, কুঁচকে দিলাম কতটা হলো, আবার সোজা করে দিলাম, এই যে সেম রইলো, গোটালো না। তার কারণ এগুলি হচ্ছে কি দামি জড়ি। দামি জড়ি সবসময় কি হয় আপনার, এগুলি কিন্তু কোচকায় না। আর পুরো বডিটাই কিন্তু এই যে তুতের সাথে একটা থাকছে মানে নেভি ব্লু সুতো, আর একটা থাকছে পিঙ্ক সুতো, মানে দু রকমের কাজ থাকছে অল ওভার বডিতে। যে বুটিটা রয়েছে, বুটিটাগুলিও কিন্তু খুব সুন্দর বুটি। এই এরপরের যেটা দেখাবো সেটা আরও সুন্দর, সেটা হচ্ছে গিয়ে রেড। এটা রেডের সাথে গঙ্গা যমুনা পাড়, দুদিকে দুরকম পাড়। বাহ, এটা তো খুব সুন্দর, মানে একদিকে সবুজ একদিকে হলুদ। পাড়টা দেখুন, গ্লেজটা দেখুন, পাড়ের গ্লেজ, আর কিছু দেখতে পারেন না, পাড়ের শুধু গ্লেজটা দেখুন। এইগুলি কিন্তু মানে খুব আমাদের তাঁতিদের দিয়ে আমাদের দেওয়া ডিজাইন, এইগুলি কিন্তু ওনারা বানিয়ে দিচ্ছেন। আর যার কারোর যদি নিতে হয়, তারা যদি অনেক পিস করে নেয়, তারা যদি ডিজাইন দেয়, অবশ্যই আমরা সেই ডিজাইনও কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। এই দেখুন পাড়ের ডিজাইনটা একবার দেখুন কতটা সুন্দর। এই যে পাড়ের ডিজাইনটা দেখুন, একদিকের পাড় এরকমের যাচ্ছে আর একদিকের পাড় এরকমের যাচ্ছে। এই যে দুদিকের পাড় কিন্তু দু রকমের। এটা হচ্ছে কি গঙ্গা যমুনা পাড়। আর সারা শাড়িতেও কিন্তু এই মাল্টি বুটির কাজ আছে, একটা সবুজ একটা হলুদ। আর আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আর শ্রীগুরু ফ্যাশন হাউসে আপনারা একবার আসুন, এসে একবার ভিজিট করুন। আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদের শ্রীগুরু ফ্যাশন হাউস নিউ ব্যারাকপুরে আছে, এটা হোলসেল দোকান। আর আপনারা এখানে এসে সমস্ত রকমের বাজার আপনারা করতে পারবেন, যেটা হচ্ছে কি যে বিয়ের বাজার বলুন, কোথাও কিছু দেওয়ার হলে বা সমস্ত রকমের কিন্তু সব রকম আইটেমই আমাদের পাওয়া যাচ্ছে। শাড়ি, সায়া, ব্লাউজ, নাইটি, বেড কাভার থেকে শুরু করে লুঙ্গি, ধুতি, আমাদের সব রকম আইটেমই আমাদের কাছে আছে। আপনারা এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আর এই নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারটা হচ্ছে গিয়ে 7278382503। এই যে নাম্বারটা আছে এই নাম্বারটাই কিন্তু আপনারা কল করবেন এবং হোয়াটসঅ্যাপ করবেন। আর কলিংয়ে যদি না পান আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন, আমরা অবশ্যই রেসপন্স করব। আর দ্বিতীয়ত হচ্ছে কি যে শ্রীগুরু ফ্যাশন হাউসের তরফ থেকে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা কিন্তু সবাই টেনে দেখবেন না, সবাই ফুল ভিডিওটা দেখবেন, কারণ কি প্রতিটা কালেকশানই কিন্তু আলাদা আলাদা। এটা কিন্তু এটা নয় যে একটা ডিজাইনেরই পরপর কালারগুলি আপনাদের কিন্তু দেখিয়ে গেছি, তা কিন্তু নয়, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের তরফ থেকে আপনাদেরকে নমস্কার।